আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে সেখানেও মাঝে মধ্যে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। মানসিক সংকট থেকে শুরু করে মিডিয়া সংকটে জর্জরিত ইসরায়েল। আরো জানিয়ে দেব, আমরা ইউক্রেনকে আর কোন সহায়তা দেব না, ট্রাম্পের ঘোষণা। অবশেষে ছয়শো দুই ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এবার গাজার নতুন রূপ নিয়ে ভিডিও প্রকাশ করলেন ট্রাম্প, সমালোচনার ঝড়। সৌদির প্রতিরক্ষা মন্ত্রীর সাথে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে সিরিয়ার সামরিক অবস্থানে ঘোষণা দিতে হয় দামেস্ক সহ কয়েকটি শহর প্রতিবাদ। ট্রাম্পের কাছে দেশ বিক্রি করতে রাজি জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব চীন আমেরিকার সাথে যুদ্ধ ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মানসিক সংকট থেকে শুরু করে মিডিয়া সংকটে জর্জরিত ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলি দৈনিক আহারনেট ইসরায়েল সেনাবাহিনীতে মানসিক সংকট বিস্তারের কথা জানিয়েছেন। ইহুদিবাদী ইসরায়েলি দৈনিক আহরত লিখেছে, সম্প্রতি যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসা এক লক্ষ সত্তর হাজার ইসরায়েলি সৈন্য মানসিক রোগের চিকিৎসা নেওয়ার জন্য ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় বিভাগে নাম নিবন্ধন করেছেন। পার্সটুডে জানিয়েছে, অনেক ইসরায়েলি রিজার্ভ সৈন্য যারা কয়েক মাস ধরে যুদ্ধে রয়েছে তারা মানসিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের তীব্র ঘাটতি রয়েছে। সৈন্যদের মানসিক সংকট বর্তমান সময়ে ইসরায়েলের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি। এতে অনেক সৈন্য দুর্বল হয়ে পড়েছেন। ইরানের রাষ্ট্রবিজ্ঞানী শাহেদ আলা মোসাবি মনে করেছেন যে ইসরায়েল অভ্যন্তরীণ সংকট, সামরিক পরাজয় এবং সংকটে পতনের মুখোমুখি রয়েছে। ইসরায়েলের সামরিক বিশ্লেষক আমির বহুত্ব সাতই অক্টোবর হামলা তদন্ত প্রতিবেদন প্রকাশে প্রাককালে ইসরায়েলি সেনা কমান্ডারদের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টির কথা জানিয়েছেন। আমির বহুবুত বলেছেন, সামরিক সূত্রগুলো জানিয়েছে, তদন্তের প্রাথমিক ফলাফলে দেখা গেছে সেনাবাহিনীর জেনারেল স্টাফদের মধ্যে তীব্র মতবিরোধ সৃষ্টি হয়েছে এবং নতুন চিফ অফ স্টাফ ইসরায়েল জেনারেলদের মধ্যে অবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। অস্তিত্বের সংকট হলো আরেকটি শব্দ যা একজন ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞ ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন এর ক্রমবর্ধমান শক্তি সম্পর্কে তার বিশ্লেষণে ব্যবহার করেছেন যে ইসরায়েলি সেনাবাহিনীর প্রাক্তন ডেপুটি চিফ অফ স্টাফ এবং প্রাক্তন ইসরায়েলি জেনারেল ইয়ারের গোলান বলেছেন যে হামাস এক এখনো গাজা উপত্যকা নিয়ন্ত্রণ করেছে। সূত্র পার্স টুডে। আমরা ইউক্রেনকে আর সহায়তা দেব না, ট্রাম্প প্রতিরক্ষার সকল চাহিদা পূরণ করতে সক্ষম ইরান। আমরা দেশের সকল প্রতিরক্ষা চাহিদা পূরণ করতে সক্ষম বলে জানিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ। মঙ্গলবার তেহরান রাডার এবং নজরদারি ব্যবস্থা সম্বন্ধে প্রথম আন্তর্জাতিক সম্মেলনে ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট আরে আজের জোর দিয়ে বলেছেন যে প্রথম দিন থেকে ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা দৃষ্টিভঙ্গি কৌশল ছিল বিজ্ঞান ও বিশ্ববিদ্যালয়গুলোকে অগ্রাধিকার দেওয়া। তিনি বলেন, আজ আমাদের শীর্ষ স্থান রয়েছে এবং আমরা দাবি করি যে আমরা আমাদের সমস্ত প্রতিরক্ষা চাহিদা পূরণ করতে সক্ষম হব। পার্স টুডে অনুসারে আরেক আল বলেছেন, আজ রাডারের ক্ষেত্রে আমরা এমন একটি অবস্থানে পৌঁছেছি যেখানে আমরা কেবল আমাদের সব চাহিদাই পূরণ করছি না, আমরা বিজ্ঞান প্রযুক্তির একজন রপ্তানিকারক হিসেবে নিজেদের তুলে ধরেছি। আমাদের তুলনাপূর্ণ প্রবণতা এবং আত্মবিশ্বাসের সঙ্গে অত্যন্ত জটিল বিজ্ঞানের পরায়ণ ক্রিয়াপটটি ব্যবহার করেছে। আমরা উচ্চ প্রযুক্তি প্রযুক্তিতে সক্ষম বলে দাবি করছি। ন্যানো প্রযুক্তিতে আমরা এই শীর্ষ পাঁচটি দেশের মধ্যে থাকার সিদ্ধান্ত নিয়েছি এবং আজ আমাদের র্যাঙ্কিং অঙ্কের কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আমাদের একক অঙ্কের হওয়ার কৌশল রয়েছে। সূত্র পার্স টুডে। অবশেষে ছয়শো দুই ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সশস্ত্র গোষ্ঠী হামাস গত শনিবার ছয় জীবিত জিম্মিকে মুক্তি দিল। দখলদার ইসরায়েলি ছয়শো দুই ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেয়নি। চুক্তি ভঙ্গ করে তাদের মুক্তি আটকে রেখেছিল ইসরায়েল। অবশেষে আজ বুধবার তারা মুক্তি পেতে যাচ্ছে। তবে এর আগে আরো ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেবে হামাস। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, তা তাসি ইদান এর গালাত এবং সলেমিয়া মান্তুজুর নামে চার ইসরায়েল জিম্মির মরদেহ প্রথম মিশরের কাছে হস্তান্তর করবে হামাস। সেখান থেকে এই মরদেহগুলো ইসরায়েল পাঠানো হবে। তবে এই চার মরদেহ হস্তান্তরের সময় হামাস মঞ্চে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবে না। প্রায় দশ দিন আগে ইসরায়েল চার জিম্মি মরদেহ ফেরত দেয় হামাস। এই সময় মঞ্চ তৈরি করে ওই মরদেহ বাহী কফিন প্রদর্শন সশস্ত্র গোষ্ঠী এ নিয়ে আপত্তি জানায় দখলদার ইসরায়েল। এরপর শনিবার যখন ছয় জিম্মি জীবিত জিম্মির মুক্তির পর ছয়শো দুই ফিলিস্তিনকে আটকে দেয় দখলদার ইসরায়েল। সূত্র পার্স টুডে। গাজার নতুন রূপ নিয়ে ভিডিও প্রকাশ করলেন ট্রাম্প, সমালোচনা ঝড়। ফিলিস্তিনি গাজা শহরকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানো নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বিশ্বব্যাপী ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো বাক্যে এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে আসছে। তবে নাছরবান্দা ট্রাম্প এ নিয়ে একের পর এক মন্তব্য করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় এবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় গাজা নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছেন। সম্ভব এই এই দিয়ে নির্মিত এই ভিডিওতে গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনার প্রতিফলন ঘটেছে। এরপর সেটি নিয়ে নেতৃত্বের সমালোচনা ঝড় বইতে শুরু করেছেন। মঙ্গলবার ট্রাম্পের পোস্ট করা ভিডিও দাড়িওয়ালা বেলি ড্যান্সার এবং ডলারের নোটের বৃষ্টিতে পূর্ণ একটি বিলাসবহুল শহর হিসেবে গাজাকে পুনরায় দেখানো হয়েছে। তিরিশ সেকেন্ডের ভিডিও শুরু করে গাজার ধ্বংসযজ্ঞের বর্তমান দৃশ্য দিয়ে, যেখানে খালি পায়ে শিশুরা বিধ্বস্ত ভবনগুলোর সারির মধ্যে দৌড়াচ্ছে। এরপর ধ্বংসাবশেষ থেকে তারা ভবিষ্যৎ ফিরে যাচ্ছে, যে ভবিষ্যৎ শহরটিতে দুবাইয়ের মতো আকাশচুম্বী ভবন, সৈকত, ক্যাসিনো, ট্রাম্প গাজা নামে অভিযান হোটেল দেখা যাচ্ছে। ভিডিওতে দেখা যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সূর্য স্নান করা সহ স্থানীয় সৌন্দর্য উপভোগ করছেন ট্রাম্প। সৌদির প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার এক প্রতিবেদনের সংবাদ মাধ্যম আরব নিউজের তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে অনুষ্ঠিত দুই নেতার এই বৈঠক। এ সময় বিভিন্ন আঞ্চলিক আন্তর্জাতিক ইস্যুতে আলোচনা শুরু হয় তাদের। এর আগে সোমবার পেন্টাগন পরিদর্শন যান সৌদি প্রতিরক্ষা মন্ত্রী। বৈঠক করেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের সাথে। কথায় হয় দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি নিয়ে। সম্প্রতি সৌদি মধ্যস্থতায় রিয়াদে বৈঠক হয় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার। এরপর যুক্তরাষ্ট্র সফরে গেলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। সূত্র এআই। সিরিয়ায় সামরিক অবস্থানে ঘোষণা নেতানিয়াহুর দামেস্ক সহ কয়েকটি শহরে প্রতিবাদ। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিরিয়ার দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি বজায় রাখায় যে ঘোষণা দিয়েছেন তার প্রতিক্রিয়া শত শত সিরীয় নাগরিক বিক্ষোভ করেছেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, রাজধানী দামেস্কে জাতিসংঘের অফিসের বাইরে কয়েক ডজন বিক্ষোভকারী নেতানিয়াহু মন্তব্যের প্রতিবাদ এবং সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের নিন্দা জানিয়েছেন। দক্ষিণ সিরিয়ার সমীকরণ নিয়ে নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যের প্রতিবাদ জানাতে গতকাল ড্রুজ অধ্যুষিত কেন্দ্রীয় শহর আল কামারা স্কোয়ারে বিক্ষোভকারীরা জড়ো হন। এই সময় তারা দখলদারিত্বের বিরুদ্ধে, বিশেষ করে তুরস্ক ইসরায়েলি সরকারের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভকারীরা নেতানিয়াহু এবং তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ানের প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে তারা সিরিয়ার জনগণের স্বার্থে প্রতিনিধিত্ব করে না। বিক্ষোভকারীরা সিরিয়া প্রশাসনকে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার পাশাপাশি জাতীয় সার্বভৌমত্ব সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন। সূত্র পার্স টুডে এম আর। ট্রাম্পের কাছে দেশ বিক্রি করতে রাজি জেলেনস্কি। ক্ষমতায় আসার আগে ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার হাত মিলিয়ে সেই লক্ষ্যে আজ কাজ করে যাচ্ছেন তিনি। ফলে অনেকটা বেকায়দায় পড়েছে কিয়েভ। বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্রে থাকা আর্থিক সহায়তা বিনিময় ইউক্রেন খনিজ সম্পদের উপর অধিকার নিতে চাপ দিয়েছেন ট্রাম্প। জবাবে জেলেনস্কি বলেছেন, আমি আমার দেশ বিক্রি করতে পারি না, কিন্তু অর্থের বিনিময়ে নিজের এই মন্তব্য থেকে সরে আসলেন জেলেনস্কি। বুধবার দ্য গার্ডিয়ানের প্রতিবেদন উঠে এসেছে একই তথ্য।
বুধবার এক বক্তব্যে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রকে ইউক্রেন তিনশো থেকে সাড়ে তিনশো বিলিয়ন ডলার দিয়েছে। তিনি বলেছেন, আমরা সেই অর্থ ফেরত চাই। আমরা বড় সমস্যা থাকা দেশকে সাহায্য করেছি, কিন্তু আমেরিকা করদাতা এখন তাদের এই অর্থ ফেরত পেতে চান। এরপরেই খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বড় ধরনের চুক্তির শর্তাবলী বিষয়ে রাজি হয়েছেন ইউক্রেন। কিয়েভে একজন সিনিয়র কর্মকর্তা bbc কে জানিয়েছেন, বেশ কিছু ভালো সংশোধনী নিয়ে আমরা একমত পোষণ করেছি এবং এটিকে একটি ইতিবাচক ফল হিসেবে দেখেছি বলেছিলেন কর্মকর্তা। এর বিস্তারিত কিছু তথ্য জানানো হয়নি। চীন আমেরিকার যুদ্ধ হতে পারে, প্রস্তুত নেওয়ার নির্দেশ। দু হাজার পঁচিশ সালে তাইওয়ানকে কেন্দ্র করে চীনের সাথে যুক্তরাষ্ট্রের যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। এর জন্য বিমান বাহিনীর কমান্ডারদের নিজ নিজ ইউনিট সর্বোচ্চ মাত্রায় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন মার্কিন বিমান বাহিনীর mobility commander chief of general Mike Minihan. এ বিষয়ে তিনি একটি লিখিত নির্দেশনা সমস্ত এয়ার উইং কমান্ডারের কাছে পাঠিয়েছেন বলে নিশ্চিত করেছেন the Financial Express, the Washington Post. মার্কিন বিমান বাহিনীর mobility commander chief general Mike Minihan বলেছেন, আমার কথা ভুল প্রমাণিত হোক, তবে আমি মনে করি দুই হাজার পঁচিশ সালে যুদ্ধ হবে। মিনিহান আরো বলেছেন, প্রাথমিক লক্ষ্য হলো প্রতিরোধ করা, তবে প্রয়োজন হলে চীনকে পরাজিত করতে হবে। এদিকে চীনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছেন। পেন্টাগনের মুখপাত্র জেনারেল মিনিহানের এই লিখিত নির্দেশনা বিষয়টি স্বীকার করেছেন, তবে তিনি বলেছেন বিষয়ে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে না। সূত্র।